সরি, আমি হয়তো অনেক রাজনৈতিক প্রাসাদ ধূলিসাৎ করে দিচ্ছি, কিন্তু সেদিন না মাইরি বলছি কোনো প্লেন ক্র্যাশ হয়নি। কি? প্রথমত, নেতাজি ব্যাংককের সেই বিখ্যাত মিটিংয়ের পর চার বাক্স সোনা নিয়ে সবাইকে ফর্মাল বিদায় জানিয়ে কেন এমনভাবে বেরোবেন যে উনি আর ওদিকে ফেরত আসছেন না? উনি যদি শুধু আত্মসমর্পণের কর্মসূচি নিয়েই আলোচনা করতে যাচ্ছিলেন তাহলে তো তার ফেরত আসার কথা থাকতো। তারপর তিনি কেন শুধুমাত্র রহমানকে সঙ্গী করে একটা জাপানি বোমারু প্লেনে চড়ে বসলেন, যেখানে তাদের নিজস্ব 12 সিটার আইএনএ ছাপমার্কা প্লেন তৈরি ছিল? আচ্ছা, ক্র্যাশটা ঠিক কোথায় হয়েছিল সেটা নিয়েও প্রচুর বিতর্ক আর ইনকনসিস্টেন্সি আছে। কোনো সাক্ষী বলছে রানওয়েতে, কেউ বলছে রানওয়ের বাইরে কিন্তু এরোড্রোমের মধ্যে, কেউ বলছে এরোড্রোমের কিছু কিলোমিটার দূরে। আমরা যদি ক্র্যাশের ছবির সঙ্গে পেছনে পাহাড় আর ধ্বংসস্তূপের পজিশন মিলিয়ে দেখি তাহলে এটা স্পষ্ট হয়ে যায় যে এটা অন্য কোনোখানে ঘটা অন্য কোনো প্লেন ক্র্যাশের ছবি। এমনকি হাবিবুর রহমানের তথাকথিত ব্যান্ডেজ করা ছবিটিও চূড়ান্তভাবে অস্পষ্ট এবং দুর্বোধ্য। ইনফ্যাক্ট এরোড্রোমের অফিসাররা, স্থানীয় বাসিন্দারা এবং তাইওয়ান গভর্নমেন্ট এটা অফিসিয়ালি বলছেন যে শুধু 18 অগস্ট কেন, ওই এলাকায় 1945-এ সারা বছর কোনো প্লেন ক্র্যাশ হয়নি। সবচেয়ে কাছাকাছি সময় যেটা হয়েছিল সেটা হয়েছিল 1944 সেপ্টেম্বর মাসে। আচ্ছা, কিভাবে প্লেন ক্র্যাশ হয়েছিল তাই নিয়েও নানা মুনির নানা মত। কেউ বলে ডানায় আগুন লাগে, কেউ বলে ইঞ্জিন বার্স্ট করে, কেউ বলে প্রপেলার খুলে আসে। তারপর নানা আই উইটনেসের নানান রকমের বর্ণনা। কেউ বলে নেতাজি আগে বেরিয়ে আসেন, কেউ বলে রহমান আগে, কেউ বলে রহমান নেতাজিকে সাহায্য করে আগুন নেভাতে, কেউ বলে রহমান অজ্ঞান হয়ে যায়, জাপানিরা এসে আগুন নেভায়। নেতাজির ক্ষতর বর্ণনাতেও নানান রকমের ভার্সন। রহমান বলছেন তার কপালে একটা 4 ইঞ্চি লম্বা গভীর ক্ষত ছিল, কিন্তু তার চিকিৎসা করা ডাক্তার ইয়োশিমি বলছেন ছিল না। ইয়োশিমি আবার বলছেন আগুনে পুড়ে তার রক্ত কালো এবং ঘন হয়ে গেছিল, ফলত তার ব্লাড ট্রান্সফিউশন হয়েছিল। কিন্তু সেটা আবার ইয়োশিমির সহকারী চিকিৎসক সুরুতা অস্বীকার করছেন। শেষমেশ 1945 সালে তাইপেই বিমানবন্দরে এরোড্রামে নেতাজি যে পুড়ে মারা গেছিলেন তার কোনো সন্দেহাতীত সাক্ষ্য প্রমাণ পাওয়া যায় না। পাওয়া যায় না কোনো হসপিটাল রেকর্ড, না এয়ারপোর্ট লগবুক, না পুলিশ বা ফায়ার ডিপার্টমেন্ট, না 1945 সালের ডিটেলড ক্রিমেটোরিয়াম রেজিস্টারে নেতাজি বা অন্য কোনো ক্যাজুয়ালিটির ন্যূনতম কোনো উল্লেখ। ইয়োশিমি এবং সুরুতা বলছেন একমাত্র কানা কান্তা নামে একজনের নামে একটা ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয়, যদিও মৃত্যুর কারণ দুজনের মতে আলাদা আলাদা লেখা হয়। আরো বড় সন্দেহের কারণ, সেদিনের একমাত্র ক্রিমেটোরিয়াম পারমিট যেটা একটা ডেথ সার্টিফিকেট ভিত্তি করে ইস্যু করা হয় সেটা ছিল ইচিরো ওকুরা নামে এক জাপানি ভদ্রলোকের, 1901 সালে যিনি জন্মগ্রহণ করেন, যার হৃদরোগে মৃত্যু হয়, পুড়ে গিয়ে নয়। আর জেনারেল সিদেই বা ক্র্যাশের কারণে অন্যান্য মৃতদের ক্ষেত্রে সেটুকুও পাওয়া যায়নি। এতগুলো বাঘা বাঘা অফিসারের মৃতদেহ কেউ দেখেনি, তাদের সৎকার কেউ ছিল না, তাদের মৃত্যুর কোনো রিপোর্ট নেই। এতগুলো লোক জাস্ট কর্পূরের মতো উবে গেল।
আপনার কি একটু জল লাগবে?
না মিলর্ড, জল না, আর একটু ন্যায় হলেই চলবে, অল্প জাস্টিস।
আচ্ছা, এই যে দুটো ডিটেলড সরকারি কমিশন, 1956 সালে শাহনওয়াজ কমিটি আর 1970 সালে খোসলা কমিশন, তাদের কি, তাদের রিপোর্টের কি? তারা তো নিরপেক্ষভাবে গবেষণা করে অনুসন্ধান করে এই সিদ্ধান্তে পৌঁছেছিল যে নেতাজি প্লেন ক্র্যাশে মারা গেছেন।
হ্যাঁ স্যার, ঠিকই ঠিকই, খুবই ডিটেল, খুবই নিরপেক্ষ ছিল তাদের গবেষণা। এতটাই ডিটেল যে 1978 সালে আমাদের প্রধানমন্ত্রী মোরারজি দেসাই দুটো কমিশনের রিপোর্টকেই নাকচ করে দেন বিশ্বাসযোগ্যতার অভাবে। এতটাই নিরপেক্ষ ছিল যে প্লেন ক্র্যাশের থিওরিতে হাজারটা ভুল ভ্রান্তি, ফাঁক ফোকর, যুক্তির অভাব থাকা সত্ত্বেও দুটো কমিশনই সেসব ধামাচাপা দিয়ে সরকারকে সেইটাই বলে যেটা সরকার শুনতে চায়। এতটাই ডিটেল ছিল যে শাহনওয়াজ কমিটিতে জমা পড়া নেতাজির ভাই সুরেশ বোসের ডিসেন্টিয়েন্ট রিপোর্ট পণ্ডিত নেহেরুকে পর্যন্ত স্বীকার করতে বাধ্য করায় যে এমন কোনো সন্দেহাতীত সাক্ষ্য প্রমাণ নেই যেখান থেকে বলা যায় সুভাষ বোসের মৃত্যু হয়েছিল প্লেন ক্র্যাশে। এতটাই নিরপেক্ষ যে টোকিও ট্রায়ালে থাকা রাধা বিনোদ পালের মতো সুযোগ্য জাজদেরকে অগ্রাহ্য করে নাম করা সুভাষ বোসের বিরাগভাজন জিডি খোসলাকে নিয়োগ করা এবং কমিশনের ভার্ডিক্ট নিয়ে তাকে বড়সড় সরকারি পোস্ট দেওয়া। এতটাই ডিটেলড যে একটা কমিশন গোটাটা চালনা করা হয় দিল্লির একটা শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসে, এবং আর একটা যদিও খুব অনিচ্ছা সত্ত্বেও তাইওয়ানে গিয়ে, যদিও সেখানে অনুসন্ধানের থেকে বেশি তৎকালীন প্রধানমন্ত্রীর জন্য শপিং এ মনোনিবেশ করা হয়।
এটাকে আপনি পলিটিক্যাল করে দিচ্ছেন মিস্টার ধর। কোন অ্যান্টি কংগ্রেস পার্টির মেম্বার আপনি? বিজেপি, আরএসএস, বজরং দল না ফরওয়ার্ড ব্লক?
আমি কোনো পার্টিরই ক্যাডার নই পালবাবু, আমি আজাদ হিন্দ ফৌজের সৈনিক। নাম শুনেছেন নিশ্চয়ই, নাকি তার জন্য আরেকটা কমিশন বসাবেন?